আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন, এই যে এই যে এই লোকটারে এই হাতি পেঁচিয়ে সুদ দিয়ে পেঁচিয়ে চাঁদা না দেওয়ার কারণে মেরে ফেলছে। তো বন্ধুরা, আসলে এটা খুবই দুঃখজনক বিষয় বিষয় এভাবে হাতি টাকা তোলে, চাঁদা তোলে ঢাকা শহরে। আসলে এটা তো নিয়ম নাই কোনো, এটা অবৈধভাবে চাঁদা তোলে, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং জনগণকে এটার বিরুদ্ধে সতর্ক থাকা উচিত এবং জনগণকে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। চাঁদা না দেওয়ার বিষয়, চাঁদা তো এভাবে তুলতে পারবো না জনসম্মুখে এভাবে হাতি নিয়ে, কারণ রাস্তাঘাটে কত ছোটো পোলাপান থাকে, কত ময় মুরব্বি থাকে, তারা তো হাতি দেখলে অটোমেটিক ভয় পেয়ে হার্ট স্ট্রোক করতে পারে। তাহলে বন্ধুরা, তো এটা অনেক ক্ষতি, এটা বন বিভাগের এটা ব্যবস্থা নেওয়া উচিত, এর তো কোনো নিয়ম নাই। আসলে এটা খুবই দুঃখজনক বিষয়, এই লোকটা মারা গেল। তো বন্ধুরা, আমরা এই লোকটার জন্য দোয়া করব, এরম সেন ভবিষ্যতে আর কোনো ঘটনা দুর্ঘটনা না ঘটে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে জানিয়ে দেবেন আরেকজনকে। আল্লাহ হাফেজ।